আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকেই স্বাগতম। তো অল্প পরিমাণে আজকে গরুর মাংস হাতে মেখে রান্না করব, মাটির চুলায় এই রান্নাটা করব। বন্ধুরা, গ্রামের নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক বন্ধুরা, এবার আমি রান্নাটা শুরু করে দিই। তো প্রথমেই আমি কড়াইতে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে গরুর মাংস আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার এক এক করে বাটা মশলা এখানে দিয়ে দিচ্ছি, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এবং গরম মশলা জিরার সাথে বেটে নিয়েছি। তো যাই হোক, দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সরিষার তেল, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিব। এবার দিয়ে দিলাম গরম মশলা এবং স্বাদ মতো লবণ। তো সব মিলিয়ে এবার আমি সব মশলার সাথে খুব সুন্দর করে মাংসটাকে মেখে নিচ্ছি বন্ধুরা। অনেক সময় হাতে মেখে যে কোনো কিছুই রান্না করলে কিন্তু ভালো লাগে তরকারিটা। তো মাংস হোক মাছ হোক যেটাই হোক না কেন হাতে মেখে রান্না করলে অনেক ভালো লাগে। তো একবারে যেহেতু মশলা দিয়ে আমি মাখিয়ে রান্না বসিয়ে দিয়েছি, এবার হাত ধোয়া একটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো অল্প পরিমাণে পানি দিয়েই এবার আমি চুলাতে বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ সময় নিয়ে মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে বন্ধুরা। তো আর বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। খুবই সুন্দর স্মেল পাচ্ছি আমি। মাটির চুলায় রান্না করলে এতটা ক্লিয়ারভাবে ভিডিও করা যায় না। তো যাই হোক বন্ধুরা, এখানে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। এবার মাংসটাকে খুব সুন্দর করে ভুনা ভুনা করে আমি পরিমাণ অনুযায়ী পানি দিয়ে এখানে জাল করে নামিয়ে ফেলবো। তো কিছুক্ষণ পর জাল করে নামিয়ে ফেলবো। তারপরে দেখুন রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, এতটা সুন্দর লাগছে সামনে থেকে দেখে, আর খেতে তো অসম্ভব মজার হবে নিশ্চয়ই। আজকের এই মাংস রান্নাটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্যই রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।